এভাবে জলপাইয়ের আচার তৈরি করে সারা বছর জুড়ে সংরক্ষণ করতে পারেন, একটুও নষ্ট হবে না। Assalamu alaikum এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব দারুণ মজার একটি জলপাইয়ের আচার। তৈরি করা কিন্তু একদমই সহজ, কোনো রকম জলপাই সিদ্ধ করার ঝামেলা করতে হবে না। সিদ্ধ ছাড়াই এই জলপাইয়ের আচারটা আজকে আমি তৈরি করে দেখাবো। এখানে আমি 1.5 কেজি জলপাই নিয়েছি। জলপাইগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে মুছে নিয়েছি। আর একটা নাইফের সাহায্যে আমি এভাবে একটু জলপাইগুলোকে কেটে দিয়েছি। এভাবে একটু কেটে দিবেন, তাহলে আর সিদ্ধ করার প্রয়োজন হবে না। খুব সুন্দরভাবে মশলা চিনি এই জলপাইয়ের মধ্যে ঢুকে যাবে। আমি সবগুলো জলপাই এভাবে কেটে নিয়েছি। এবারে আচার জন্য একটা মশলা তৈরি করব। তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। 6টা দিয়েছি শুকনো মরিচ। মরিচগুলো একটু হালকা করে ভেজে নিব। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পাঁচফোড়ন। এটা দোকানের কিনা গোটা পাঁচফোড়ন। এই পাঁচফোড়নের মধ্যে সব রকমের মশলা অ্যাড করা থাকে। এই একটা মশলা দিয়ে কিন্তু আপনারা যে কোনো আচার তৈরি করে নিতে পারবেন। মশলাগুলো ভেজে তুলে নিয়েছি। এবার ওই প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। এরপর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 6টা শুকনো মরিচ, একটা দিচ্ছি তেজপাতা। তেজপাতাটাকে আমি একটু ছিঁড়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 10 থেকে 12 কোয়া গোটা রসুন, 1 টেবিল চামচ দিয়েছি গোটা পাঁচফোড়ন। এবার এই মশলাগুলোকে কিছুক্ষণ ভেজে নিব। মশলাগুলো যখন ভাজা হয়ে আসবে তখন আমি জলপাইগুলো দিয়ে দিব। আমি কিন্তু এই জলপাইয়ের আচারটা এভাবেই তৈরি করব, আমি কিন্তু সিদ্ধ করব না। জলপাই সিদ্ধ করে আচার বানালে জলপাইয়ের যে টক ভাব সেটা চলে যায়, বা জলপাইয়ের মধ্যে যে পুষ্টিগুণ আছে সেটাও পানির সঙ্গে চলে যায়। তাই অবশ্যই আপনারা এভাবে জলপাইয়ের আচারটা তৈরি করবেন। এভাবে তৈরি করলে আচারটা কিন্তু সারা বছর জুড়ে ভালো থাকবে আর খেতেও অনেক মজার হবে। আমি সম্পূর্ণ জলপাইটা দিয়ে তেলের সঙ্গে কিছুক্ষণ মিশিয়ে নিলাম। এ পর্যায়ে দিয়ে দিব চিনি। মিষ্টিটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, আপনারা যেমন মিষ্টি খেতে পছন্দ করেন। তবে এই আচারটা টক মিষ্টি হলে একটু খেতে ভালো লাগবে। আমি 3 কাপ চিনি দিয়েছি আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। এবার চিনিটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নেব।
চিনিটা যখন গলে যাবে তখন অনেকটা পানি বের হয়ে যাবে, আর ওই পানি দিয়েই কিন্তু খুব সুন্দর মতো জলপাইটা সিদ্ধ হয়ে যাবে। দেখুন জলপাই থেকে কিন্তু অনেক পরিমাণে পানি বের হয়েছে চিনিটা গলে গিয়ে। এবার এই পানি দিয়েই খুব সুন্দরভাবে জলপাইগুলো সিদ্ধ করে নেওয়া যাবে। এই পর্যায়ে আমি 1 চামচ দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া, 1 চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এবার খুব ভালোভাবে আবারও সব কিছু মিশিয়ে নিচ্ছি। এভাবে আমি মাঝে মাঝে নেড়ে দিব আর অনবরত জাল করব। এভাবে অনবরত জাল করে আমি সম্পূর্ণ পানিটা টানিয়ে নিব। জলপাইয়ের থেকে পানিটা টেনে গিয়েছে, এখন যেটা আছে ওটা শুধু তেল। আমাদের আচারটাও প্রায় হয়ে এসেছে। এই পর্যায়ে আমি হাফ চামচ বিট লবণ দিলাম আর দিয়ে দিচ্ছি ভিনেগার। এই ভিনেগার আচারটা সারা বছর জুড়ে ভালো রাখবে, কোনো পাঙ্গাস পড়বে না বা নষ্ট হয়ে যাবে না, গন্ধ হবে না। অবশ্যই আপনারা যখনই আচার তৈরি করবেন ভিনেগারটা ব্যবহার করবেন। এই আচারটা একটু ডুবো তেলের মধ্যে রাখলে কিন্তু আচারটা ভালো থাকবে। এই পর্যায়ে দিয়ে দিলাম আমি যে মশলাটা তৈরি করে রেখেছিলাম পাঁচফোড়নের, সে মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আচারটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। চুলাটা বন্ধ করে দিয়েছি। এবার একটা সার্ভিং বলে নিয়ে নিচ্ছি। দেখুন একটা জলপাইও কিন্তু গলে যায়নি, খুব সুন্দর আস্ত জলপাই রয়ে গেছে। আর এভাবে জলপাইয়ের আচার তৈরি করলে কিন্তু একটা আচারও গলে যাবে না। দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে জলপাইয়ের আচারটা, দেখতে অনেকটা সুন্দর হয়েছে।
খেতেও কিন্তু দারুণ মজার হয়েছে। এভাবে আপনারা খুব সহজেই জলপাইয়ের আচার তৈরি করে সারা বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন, নষ্ট হবে না। আর এই আচারটা চাইলে সারা বছর সংরক্ষণ করে আমরা পেঁপে, পেয়ারা, কাঁচকলার সঙ্গে ভর্তা তৈরি করে খেতে পারি, খিচুড়ির সঙ্গে খেতে পারি, ডালের সঙ্গে খেতে পারি, মানে সব কিছুর সঙ্গেই এই আচারটা খাওয়া যায়। তো অবশ্যই এভাবে বাসায় ট্রাই করবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।